আসসালামু আলাইকুম। আমরা দেখি কিভাবে আমাদের সফটওয়্যার থেকে বাংলাদেশে আমরা টাকা পাঠাবো। এই যে নিচে ওটিআর লেখা আছে মাঝখানে, ওটিআরে ক্লিক করতে হবে। ওকে, আমরা চলে আসলাম। ওটিআরে ক্লিক করার পরে আমরা চলে আসলাম রেমিটেন্স পাঠানোর সাইডে। অনেক সময় ক্লিক করার পরে একটু সময় লাগতে পারে, একটু ওয়েট করবেন। তাহলে এরকম একটা পেজ আসবে। এখান থেকে আমরা যদি বাংলাদেশে টাকা পাঠাই তাহলে এই সিলেক্ট কান্ট্রি, এখান থেকে আমার বাংলাদেশ সিলেক্ট করে নিতে হবে। অন্য দেশে পাঠাইতে চাইলে অন্য দেশ। এখানে তিনটা অপশান আছে, cash pick up, e wallet, bank account. আপনি যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে আপনি এখানে ক্লিক করবেন ব্যাংক অ্যাকাউন্ট। কত টাকা পাঠাবেন এখানে ধরেন আপনি 500 টাকা পাঠাবেন বা 1000 টাকা পাঠাবেন বা 1200, আমি দিলাম 1200। ওকে, আমি আর একটু বেশি দিই, আমি একটা অ্যাকাউন্টে টাকা পাঠাবো। ওকে, আমি অ্যামাউন্টটা উল্লেখ করে দিলাম। প্রোমো কোড এখানে কিছু দেওয়ার দরকার নেই। সো 1490 রিঙ্গিত আমি পাঠাবো ব্যাংক অ্যাকাউন্টে বাংলাদেশে। ওকে, সব কিছু দেওয়া হয়েছে। এবার কনভার্টে ক্লিক করব। কনভার্ট, এই যে লাল বাটন, এখানে দেখেন আমার কিন্তু রেটটা চলে আসছে। এখানে কত টাকা রেট আছে এখানে সব দেখাইলো। আমি এই রেটের উপরে ক্লিক করলাম। রেটের উপরে ক্লিক করার পরে এখানে সেন্ড মানি অপশনটা লাল হয়ে গেল। সেন্ড মানিতে আমি ক্লিক করলাম। এখানে দেখেন আমার যেই অ্যাকাউন্টগুলোতে আমি আগে টাকা পাঠাইছি বা পাঠাই সেগুলো এখানে সেভ করা আছে। সো নর্মালি আপনি যখন একজনকে টাকা পাঠাবেন ওই অ্যাকাউন্টটা আগে সেভ করে নিতে হবে। যদি এখানে সেভ করা না থাকে, নতুন করে সেভ করতে হয়, তাইলে এই যে নিচে দেখেন প্লাস চিহ্ন দেওয়া আছে, এখান থেকে সেভ করে নিতে হয় অ্যাকাউন্ট নাম্বার সব কিছু দিয়ে। আর এটা কিভাবে সেভ করতে হয় আমি আলাদা আর একটা ভিডিও দিয়ে দেবো। সো আমার অলরেডি সেভ করা আছে ইমা আক্তার, ইমা আক্তারকে আমি টাকা পাঠাবো। সো ইমা আক্তারের উপরে আমি ক্লিক করলাম। এখানে দেখেন তার নাম, মোবাইল নাম্বার, তার অ্যাকাউন্ট নাম্বার সব কিছু আগের থেকে দেওয়া আছে। সো আমি সেন্ড মানিতে ক্লিক করলাম। এখানে বেশিরভাগ জিনিস দেওয়াই আছে, শুধু তিনটা জিনিস আপনাকে টিপ দিয়ে সিলেক্ট করে নিতে হবে। এই যে এখানে সিলেক্ট করে এখানে জাস্ট যে কোনো একটা কিছু দিলেই হবে। সো আমি দিয়ে দিলাম বিজনেস এক্সপেন্স, এটাই দিবেন সবসময়। আর মাঝখানে সোর্স অফ ফান্ড, এটাতে টিপ দিবেন, এরকম আসবে, দিয়ে দিবেন স্যালারি। আর তার নিচেরটায় আবার টিপ দিবেন, এখানে দিয়ে দিবেন বিজনেস রিলেটেড অথবা ফ্যামিলি ফ্রেন্ড সাপোর্ট, যেটা দেন। ওকে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি, ব্যাংক অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বারটা মিলিয়ে দেখলেন ঠিক আছে, এত টাকা পাঠাচ্ছি, সব কিছু ওকে থাকলে নেক্সটে ক্লিক করবেন, নেক্সট। ওকে, এবার নিচের দিকে টান দিলে দুইটা জিনিস এখানে আপনার দেওয়া লাগবে। এইটাই হলো মেইন, ব্যাংক রাউটিং নাম্বার। এই রাউটিং নাম্বারটা আপনি দুইভাবে পাবেন। একটা হলো যে গুগলে সার্চ দিলেই পাওয়া যাবেন, যে কোনো ব্যাংকের যে কোনো ব্রাঞ্চের হোক, গুগলে সার্চ দেবেন ইসলামী ব্যাংক ফরিদপুর শাখা বা ফরিদপুর ব্রাঞ্চ, রাউটিং নাম্বার চলে আসবে। এটার আমি আলাদা ভিডিও দিয়ে দিব, অথবা আপনার চেক বইয়ের উপরেও রাউটিং নাম্বার দেওয়া থাকে। সো এখানে রাউটিং নাম্বারটা দিতে হবে। ওকে, আমি রাউটিং নাম্বারটা বসাই দিছি। যে কোনো জিনিসই প্রথমবার করতে গেলে একটু প্যারা মনে হবে, দুই একবার করার পরে আপনার কাছে ইজি হয়ে যাবে। আর নিচেরটা আবার ক্লিক করলে এখানে অপশন আসবে, এখানে আবার বিজনেস এক্সপেন্স দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। মেইন হলো routing number, account number. So এবার হয়ে গেছে সব কিছু, নেক্সটে ক্লিক করে দিলাম। ওকে, এখানে দেখাবে আপনি ইমা আক্তার, সব কিছু ডিটেলস সব ঠিক থাকলে এখানে টিক টিক চিহ্ন দিবেন এই বক্সে, এখানে একটা, এখানে একটা। ওকে, কনফার্ম। এবার দেখেন পেমেন্টের অপশন আসছে। যার হচ্ছে যে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান, যার ব্যাংক কার্ড মানে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টটা নাই, অন্য ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সে এখান থেকে পাঠাইতে পারবেন এফপিএক্সের মাধ্যমে। আর আমাদের এই যে MiPay কার্ডের অপশনটা আছে, এই যে নিচে দেখেন MiPay, এটাতে ক্লিক করবেন। এই যে MiPay, আমি টিপ দিলাম।